বন্ধুরা শুভ সন্ধ্যা, না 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 শুভ সন্ধ্যা, শুভ সকাল, শুভ দুপুর, সব শুভ। কিন্তু ব্যাপারটা সেদিনকার আমি শুভ সন্ধ্যাতে বেরিয়ে পড়েছিলাম আমরা দুই বন্ধুতে একটু ঘুরু ঘুরু করতে করতে যেতে যেতে গিয়ে দেখি যশোর রোডের পাশে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে। আরে ভাবলাম এটা তো গোবরডাঙ্গাটা রয়েছে। না না পরে শুনলাম যে না শুধুমাত্র গোবরডাঙ্গা না, এখন চাঁদপাড়ায়ও খুলে গেছে এরকম হয়েছে একটা নতুন আউটলেট। ব্যাস আমরা ঢুকে পড়লাম, দেখি ভিতরে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর এত সুন্দর যে কি বলবো। গিয়ে তো অনেকক্ষণ ধরে ভিডিও করলাম, বাবা নতুন করে সাজিয়েছে, পুরো ঢেলে সাজিয়েছে। যাই হোক সাজাসুজি দেখা তো অনেক হয়ে গেল, এবার দেখি তো মেনু কার্ডের কী বাহার আছে। বাবা মেনু কার্ডেও বাহার একেবারে কম নেই, কিন্তু গোবরডাঙ্গার আউটলেটে যেরকম থাকে অত মেনু এখানে নেই, কিন্তু সীমিত মেনু। কিন্তু দেখি কীরকম খাবার দাবার এখানে। কৌতূহল বসেই প্রথমে অর্ডার করলাম একটা ফিশ ফ্রাই। ও ফো ডায়মন্ড ফিশ ফ্রাই ছিল, ফিশে পুরো ভরা ছিল, পুরো ভেটকিতে পুরো ভরপুর ছিল। যাই হোক আমি তো বসে বললাম, বন্ধুকে বললাম ভাই একটু সাইডে যা, সাইডে গিয়ে একটু সুন্দর করে ভিডিও কর। ভাই তো বেশ লেগে বললো ভিডিও করতে। যাই বলি ভাই, খাবার দাবার কিন্তু অসাধারণ ছিল, ব্যাস কোনো কথা হবে না ব্যাস খাবার দাবার নিয়ে। আমি কিন্তু এই ফিশ ফ্রাইটা পুরো শেষ করে নিয়েছিলাম, আর তারপরে দেখছিলাম যে কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছে। আর বন্ধুর সাথে আলোচনা করছিলাম, ভাই রেস্টুরেন্টটা একেবারে খারাপ কিন্তু না, কিন্তু অন্য অন্য খাবারগুলো চল অর্ডার দিই। ব্যাস অর্ডার দিতেই কিন্তু একটা একটা করে চলে এলো। আমি আবার একটুখানি কায়দাবাজি করতে শুরু করে দিলাম। দেখলাম যে প্রথমেই চলে এলো আমার একদম প্রিয় একটা চাউমিন আর একটু চিলি চিকেন। আজকে অনেকদিন পরে ইচ্ছা হয়েছে আজকে একটু চাউমিন দিয়ে চিলি চিকেন দিয়ে খাবো, কিন্তু সেই ইচ্ছাটা আজ অনেক দিন ধরেই পূরণ হচ্ছিল না, তাই ভাবলাম আজ পূরণ করেই ফেলি। তাই চাউমিনের সাথে চিলি চিকেন আর একটা নিয়েছিলাম বাটার বাটার নান, হ্যাঁ হ্যাঁ, আর কিছুটা ছিল স্যালাড। ব্যাস এইগুলো দিয়ে কিন্তু আমি শুরু করে দিয়েছিলাম আমার সন্ধ্যার খাবার দাবার। আবার ওদিকে মাকেও বলে গেছিলাম রাতে দু পিস রুটি করতে, কিন্তু মা তো জানে না আমি এদিকে এই খেলা খেলতেছি। যাই হোক এই খেলাধুলা খেলে আর ইচ্ছা করেনি যে রাত্রে বাড়ি গিয়ে রুটি খাই। যাই হোক বন্ধুরা, এখানে আমি যখন বসে পড়েছি তার মানে বুঝতেই পারছো আমার খাওয়া দাওয়ার লেভেল কি। হ্যাঁ একদম চাউমিনটাকে তো পুরো প্রথমে আগে সাটানোর আগে আগে তোমার তোমার বাটার নানটাকে দেখে নিলাম কীরকম। এনে চিলি চিকেন দিয়ে একটু বাটার নান যখন নিলাম, ও হো হো বন্ধু সেই টেস্ট সেই টেস্ট। তোমরা যারা যারা গেছো বা যেতে চাও মনে করো, তারা কিন্তু অবশ্যই ঘুরে আসতে পারো এই হইচইয়ের এই নতুন আউটলেটটাতে। যেরকম সুন্দর পরিবেশ, আর ভিতরে এসিটা ছিল, কিন্তু এসিটাতে দাদারা বলছিল যে বসো, কিন্তু প্রথমে বুঝতে পারি নাই যে খাওয়ান দাওয়ানোর পরে এতটা গরম লেগে যাবে, তাহলে তাদের কথা মতন গিয়ে আগে এসিতেই বসতাম। যাই হোক তোমরা যারা যেও, আমি কিন্তু অবশ্যই যারা আমার মতন ছোটোখাটো ভুঁড়ি আছে আর যারা অনেক অনেক খেতে পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই গিয়ে এসিতে বসো, কারণ খাবার দাবারের মজাটা আর ওই গরম গরম ভাবটা কিন্তু এখন তোমরা অনুভব করতে পারবে না। যাই হোক এবার আমি কিন্তু সুন্দর করে চাউমিনটা ঢেলে নিয়েছিলাম, আর তার সাথেই নিয়ে নিয়েছিলাম এরকম সুন্দর সুন্দর গ্রেভিওয়ালা চিলি চিকেন। ও হো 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 কালার দেখেছো বস, কালার, ওফ জাস্ট প্রেমে পড়ে যাচ্ছি। আরে প্রেমে তো আমি সবসময় পড়ি এই চাউমিন আর চিলি চিকেনের। যাই হোক এইগুলো দিয়ে কিন্তু সুন্দর করে আমি কষিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু অনেকে আমার পরিবারের সদস্য হচ্ছে না, অর্থাৎ আমার এই চ্যানেলটাকে, ছোট্ট পরিবারটাকে একটু সাহায্য করো, যাতে আরও আরও ভিডিও তোমাদের সাথে নিয়ে আস সামনে নিয়ে আসতে পারি আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিতে পারো। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এই দিন এইভাবেই খেয়ে দিয়ে ফেলেছিলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর হ্যাঁ অবশ্যই কিন্তু একটু টুকুস করে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। তাহলে নাও আমি খাই আর তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আর তোমরা কিন্তু অবশ্যই গিয়ে ঘুরে এসো এই নতুন জায়গাটাতে। আর হ্যাঁ, এগুলো খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছিলো না আর উঠি বস, কারণ একটা কোল্ড ড্রিঙ্কসের অভাব ছিল, কিন্তু পকেটে তো টান ছিল। যাই হোক, এইগুলো খেয়ে একবারে আমি আর মানে মনে হচ্ছিলো না আর কোল্ড ড্রিঙ্কস নিই। যাই হোক, এবার আমি খেতে থাকি, আর তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় আবার অন্য কোনো জিনিস নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। আর আমার দেখতে পাবে এরকম খাওয়ান দাওয়ান আর আমার ছোট্ট পেটটা। যাই হোক বন্ধুরা, টাটা, ভালো থেকো সকলে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু যারা ফেসবুকে দেখছো তারা একটুখানি টুকুস করে ফলো করে দিও, আর যারা ইউটিউবে তারা কিন্তু অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যাই, সব একা খেয়ে ফেলেছি না, এবার বাড়ি গিয়ে নাক টেনে ঘুম দেবো। চলো এবার তাহলে যাওয়া যাক। ওফ, টাটা টাটা, ভালো থেকো।